মেট্রো রেলে ঢাকা থেকে দিয়াবাড়িতে রওনা দিলাম।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Farmgate. This train is bound for Uttara North. Next station is Farmgate. Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ফার্মগেট। ডোরস। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
ওয়ালাইকুম
পরের station Bijoy Sarani. This train is bound for Uttara North. Next station is Bijoy Sarani.
আসসালামু আলাইকুম। আর নম্বর নেই আমার কাছে, বাদ দিয়ে বাদ দিয়ে লাগছে। রেকর্ডে আছে মোবাইল। ওই যে ওই যে ইয়ে তো আর কিছু কাগজ আনতে হবে সেলিম ভাই থেকে। হ্যাঁ, আমি সেলিম মামা সেলিম মামার তো দেখা দিতে হবো। আপনার ফোনটা তো আমরা সেলিম ভাই আমার কইছে, কয় সিদ্দিক ভাই ভালো দেখা করতে গেলেন। এখন কোথায় আছেন ভাই?
Bijoy Sarani.
আছেন আপনি ভালো আছেন না?
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ।
ভাই ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, সাইনবোর্ড মেশিনে উড়াই দিছি মাত্র সবগুলো আছে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Agargaon. This train is bound for Uttara North. Next station is Agargaon.
পুরানো বিমানবন্দর।
Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন Shewrapara.
আপনারা দেখতেছেন পুরান এয়ারপোর্টের Runway.
This train is bound for Uttara North. Next station is Shewrapara. Uttara Uttar. পরের station Kazipara. This train is bound for Uttara North. Next station is Kazipara. Kazipara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।